ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে শিলচর এবং করিমগঞ্জে বিজেপির প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। শিলচরে বিজেপির প্রার্থী হয়েছেন পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জে হয়েছেন কৃপানাথ মালা। পরপর দুবার কৃপানাথ মালা করিমগঞ্জে প্রার্থী হয়েছেন। এই করিমগঞ্জে দুই যে শিলচর এবং করিমগঞ্জে যে বিজেপির যে প্রার্থী দেওয়া হয়েছে, এটা নিয়ে ইতিমধ্যেই নানা মহলে নানা কথাবার্তা চলছে। শিলচরও চলছে, করিমগঞ্জেও চলছে। তো কী কী চলছে এবং কোন কোন ধরনের কথাবার্তাগুলো উঠছে, একটা চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরব। এবং আমি এই ব্যাপারে আমার নিজস্ব কোনো মতামত আমি এই মুহূর্তে দিতে যাব না। যেটা ঘটছে, কে কী বলেছেন, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে শিলচর কেন্দ্রের কথা আসি। শিলচরে এবার প্রার্থী হয়েছেন পরিমল শুক্লবৈদ্য এবং এটা আমরা জানতাম যে পরিমল শুক্লবৈদ্যকেই প্রার্থী করা হতে পারে। তবু একটা ধারণা ছিল হয়তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিল্লিতে বরাক থেকে কোনো প্রার্থী হয়তো পরিমল শুক্লবৈদ্যকে পাঠাতে নাও পারেন, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। কিন্তু দেখা গেল সেটাই হয়েছে এবং তার করিমগঞ্জে তার প্রার্থী হওয়ার ফলে এখন বরাক থেকে হয় কৃষ্ণেন্দু পাল না হয় কৌশিক রায়, দুজনের মধ্যে যে কোনো একজন মন্ত্রী হতে পারেন, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আবার পরিমল শুক্লবৈদ্য প্রার্থী হওয়ায় বিজেপির পক্ষে অনেকটা সুবিধা হয়েছে, কারণ অন্য কেউ প্রার্থী হলে সেটা নতুন মুখ আনলে বিজেপির হয়তো সেই মুখটাকে চেনানোটা অসুবিধা হতো, কিন্তু পরিমল শুক্লবৈদ্যর ক্ষেত্রে সেটা হবে না। আবার আরেকটা প্রশ্ন আছে, সারা দেশে যেখানে বিজেপি দেখা গেছে নতুন মুখ এনেছে, আপনারা হয়তো জানেন যে 36 জন পুরনো এমএলএ এমপিকে এবার টিকিট দেওয়া হয়নি। এবং এই টিকিট যাদের টিকিট দেওয়া হয়নি এদের মধ্যে অত্যন্ত, আমি এগুলো কথা এই জন্য বলছি যে আপনারা একটু জাতীয় প্রেক্ষাপটটা একটু বুঝে নিন। বিজেপির যে প্রথম যে 195 জনের যে তালিকা বেরিয়েছে, এই তালিকায় আমরা কি দেখলাম? এই তালিকায় দেখলাম যে 36 জন পুরনো সাংসদকে এবার টিকিট দেওয়া হয়নি। কাদেরকে টিকিট দেওয়া হয়নি? এদের এবং আশ্চর্যজনকভাবে এদের মধ্যে এমন এমন আছেন যারা কোনো না কোনো সময় বিতর্কের জন্য, বিতর্কিত মন্তব্যের জন্য কেন্দ্রবিন্দুতে ছিলেন, যেমন মীনাক্ষী লেখি, তারপর রমেশ বিদুড়ি যে সাংসদ, যিনি যখন সোপা একজন বিধায়ক ছিলেন, তিনি যখন ভাষণ দিচ্ছিলেন তখন তাকে কাটোয়া বা বাজে বাজে শব্দ তিনি বলেছিলেন এবং তাকে টিকিট দেওয়া হয়নি। ডক্টর হর্ষবর্ধনকে টিকিট দেওয়া হয়নি, যিনি দিল্লির একজন নামী ব্যক্তিত্ব হর্ষবর্ধন, তিনি আগে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ছিলেন এবং দিল্লিতে একবার মুখ্যমন্ত্রী প্রজেক্ট করা হয়েছিল তাকে, তাকে টিকিট দেওয়া হয়নি। এরকম অনেককে টিকিট দেওয়া হয়নি, টিকিট দেওয়া হয়নি আরও কয়েকজনকে। এবং আরও মজার কথা যে গুনা কেন্দ্র মধ্যপ্রদেশের, যেখানে গতবার কৃষ্ণ কৃষ্ণপ্রসাদ যাদব যেখানে বিজয়ী হয়েছিলেন, তিনি হারিয়েছিলেন কংগ্রেসের জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে। এখন কংগ্রেসের জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে এই গুনা সিট দেওয়া হয়েছে এবং কৃষ্ণপ্রসাদ যাদব এখন যাদবকে টিকিট দেওয়া হয়নি। এরকম দেখা গেছে অনেক নামি দামি ব্যক্তিত্বকে, সাধ্বী প্রজ্ঞা সিংকে দেওয়া হয়নি, যিনি বারে বারে সংখ্যালঘু বিরোধী মন্তব্য করেছেন। তো এরকম অনেক বিতর্কিত বিধায়ককে, সাংসদদের এবার বিজেপি টিকিট দেয়নি। এবং দেখা গেছে যে তিনজন চারজন বাদ দিলে যাদেরকে টিকিট দেওয়া হয়েছে সবার বয়স 50-এর কম। অর্থাৎ বিজেপি এবার অনেক নতুন মুখ এনেছে তাদের প্রার্থী তালিকায়। এখন প্রশ্ন হলো যে পুরনো যারা আছেন তাদেরকে, তাহলে শিলচরে কেন বিজেপি আরেকজন পুরনো একটা মুখ এনেছে, এটা একটা বড় প্রশ্ন। অনেকে তুলছেন যে বিজেপি যেমন এবার প্রার্থী তালিকায় ছিলেন অমিয়কান্তি দাস, নিহারঞ্জন দাস, স্বপন কুমার, স্বপন শুক্লবৈদ্য, এ ধরনের অনেকে ছিলেন। এদের মধ্যে কাউকে না করা যেত, বিজেপি একটা নতুন মুখ আনতে পারতো। শিলচর তফসিলি সংরক্ষিত হওয়ায় হয়তো পরিমল শুক্লবৈদ্যকে আনা হয়েছে, কিন্তু তফসিলি আরও ছিলেন, তাদেরকেও আনা যেত। এই কথাগুলো দলের বিভিন্ন মহল থেকে উঠছে। যাই হোক, পরিমল শুক্লবৈদ্য যেহেতু এমন এক ব্যক্তিত্ব, তাকে অবজ্ঞা করার মতো ক্ষমতা বা বিজেপির কারণ নেই। তাই এটা আমরা ধরে নিতে পারি যে বিজেপির দল হিসাবে পরিমল শুক্লবৈদ্যের পিছনে এক কাট্টা হয়ে দাঁড়াবে, এটা আর সংশয়ের কোনো অবকাশ রাখছে না। কিন্তু মানুষের মনে কিন্তু প্রশ্নগুলো উঠছে, কেন বিজেপি এখানে একটা নতুন মুখ আনতে পারতো? পরিমল শুক্লবৈদ্য দীর্ঘদিন থেকে রাজনীতিতে আছেন, তিনি মন্ত্রী আছেন, রাজ্যের একজন মন্ত্রী আছেন এবং একমাত্র প্রতিনিধি আমাদের বরাক উপত্যকা থেকে, তাকে কেন মাঝপথে লোকসভায় ঠেলে দেওয়া হলো, এইসব প্রশ্ন কিন্তু উঠছে। তো এই শিলচরে হলো, এই হলো বিজেপির যে টিকিটের যে আপাতত যে বিজেপির যে নির্বাচনের যে রণনীতি, সেই রণনীতিটা হলো এটাই যে পরিমল শুক্লবৈদ্যকে সামনে রেখে আবার নির্বাচন লড়া হবে। তো বন্ধুরা, এগুলো করিমগঞ্জের কথা। এবার আমি শিলচরের কথা, এবার আমি আসছি করিমগঞ্জের কথা। করিমগঞ্জে এবারও কৃপানাথ মালাকে টিকিট দেওয়া হয়েছে। এতে কিন্তু বিজেপির অনেক পুরনো নেতা যেমন মিশন রঞ্জন দাস, তিনি প্রকাশ্যেই তার ক্ষোভের কথা জানিয়েছেন। জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য ছিলেন অন্যতম দাবিদার, তিনি তার ক্ষোভের কথা প্রকাশ্যে জানাননি ঠিকই, কিন্তু তিনি যে ক্ষুব্ধ সেটা তার চেহারা ছবি দেখলেই বোঝা যায়। এবং আরেকটা প্রশ্ন এখানে হচ্ছে যে শিলচর এবং করিমগঞ্জ দুটো আসনে বিজেপি আবার তফসিলি প্রার্থী দিয়েছে। তার মানে কি বিজেপি যে সাধারণ যে ভোটাররা আছেন, সাধারণ ক্যাটাগরির যে ভোটাররা আছেন, যারা সংখ্যালঘু, যারা তফসিলি নন, তো তারা এই বিজেপির কাছে কি দোষ করলেন সেই প্রশ্নটা উঠছে। দুটো আসনেই দেওয়া হয়েছে তফসিলি, শিলচর তো তফসিলি সংরক্ষিত আছেই, আর করিমগঞ্জে কৃপানাথ মালাকে দেওয়া হচ্ছে। তারপর কৃপানাথ মালা যে সাংসদ হিসাবে যে গত 5 বছরে খুব একটা সফল বা এমন কিন্তু নয়, কোনো জ্বলন্ত সমস্যা নিয়ে তাকে মুখ খুলতে দেখা যায়নি। বরাকের যখনই কোনো সমস্যা দাঁড়িয়েছে তাকে আমরা তেমনভাবে লোকসভায় প্রশ্ন করতে দেখিনি। কিন্তু যাই হোক, বিজেপির দল ভেবেছে হয়তো কৃপানাথ মালাই যোগ্য প্রার্থী, এবং কৃপানাথ মালা চা শ্রমিক সম্প্রদায়ের, সেই অর্থে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে, এটা একটা কারণ হতে পারে। কিন্তু কারণ যাই হোক, তিনি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, সেই জন্যই তিনি মনোনয়ন পেয়েছেন। এবং এটা নিয়ে বিজেপির জেলা কমিটি অনেক ক্ষোভ রয়েছে, অনেকের মধ্যেই ক্ষোভ রয়েছে এবং অন্ততপক্ষে সবাই চাইছিলেন করিমগঞ্জ আসনে এবার বাঙালি কাউকে টিকিট দেওয়া হোক, কিন্তু সেটা এবার হয়নি। গতবারের মতো এবারও এখানে একজন হিন্দিভাষীকে টিকিট দেওয়া হয়েছে। তো এটা হয়তো অনেক রাজনৈতিক সমীকরণ এর পেছনে থাকতে পারে, কারণ চা শ্রমিক ভোট আনার একটা ব্যাপার থাকতে পারে। সে অনেকগুলো হয়তো কার্যকারণ বিশ্লেষণ করার পর কৃপানাথ মালাকে করিমগঞ্জে মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু এরপরও একটা ক্ষোভ থাকবে এবং থাকাটা স্বাভাবিক। আসামে দেখুন 14টা যে আসন রয়েছে, এর মধ্যে বাঙালিদের জন্য, বাঙালি হিন্দুদের জন্য আগে দুটো আসন বরাদ্দ থাকতো, করিমগঞ্জ এবং শিলচর। তো শিলচর তফসিলি হওয়ার পরে বাঙালিদের মধ্যে একটা বড় অংশ আর এখান থেকে সাংসদ হতে পারবেন না তফসিলি সম্প্রদায় ছাড়া, তো সেখানে তফসিলি একজন হবেন। কিন্তু করিমগঞ্জে একে তো বাঙালি দেওয়া হলো না, তারপর তফসিল সম্প্রদায়ের মানে সাধারণ মানুষের এখানে আর সাধারণ মানুষকে, তা সাধারণ যারা বিজেপির নেতারা আছেন তারা এখানে আর দাঁড়াতে পারবেন না, এ নিয়ে একটা দলের মধ্যে ক্ষোভ আছে। যাই হোক, এই ক্ষোভগুলো হয়তো সামাল দেওয়া হবে, কিন্তু এই কথাগুলো কিন্তু উঠে আসছে সাংঘাতিকভাবে যে কেন এটা হচ্ছে। এবং কৃপানাথ মালা এত কি গুরুত্বপূর্ণ যে পরপর দুবার তাকে লোকসভার টিকিট দিতে হবে, এটাই একটা, এই প্রশ্নটা কিন্তু কোনো উত্তর, গ্রহণযোগ্য উত্তর পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, একবার হয়েছেন, একবার তিনি জিতেছেন, যদি বুঝতাম তিনি অত্যন্ত ভালো পারফরমেন্স দেখিয়েছেন সাংসদ হিসাবে, তাহলে হয়তো মানা যেত যে না, তাকে আর একবার টিকিট দেওয়া হোক, কিন্তু তাকে এবার টিকিট দেওয়া হচ্ছে। এবং আমি একটা কথা বলতে চাইছি যে শিলচরের কথা বললাম, শিলচরের পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী করায় বিজেপি হয়তো নতুন মুখ আনেনি ঠিকই, কিন্তু বিজেপি পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী করায় কিন্তু অন্ততপক্ষে ভোটারদের কাছে মানসিকভাবে অনেকটা এগিয়ে গেছে এবং ভোটের বাজারে প্রচারের ক্ষেত্রে বিজেপি এখন অনেকটা এগিয়ে গেছে, কারণ প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। পরিমল শুক্লবৈদ্য রাজনৈতিক জীবনে যে হারা রেকর্ড নেই এমন নয়, তিনি দুইবার করিমগঞ্জ লোকসভা নির্বাচনে হেরেছেন, ধলাইতেও বিধানসভায় হেরেছেন, চারবার জিতেছেন এবং তিনি প্রায় দুবার তিনবার হেরেছেন। তো সুতরাং পরিমল শুক্লবৈদ্যের রাজনীতিতে একটানা কিন্তু জেতার রেকর্ড নেই, হার আছে জিতও আছে, কিন্তু তিনি তার ধলাইতে একটা ব্যাপক জনসমর্থন এত বছর ধরে রাখতে পেরেছেন। এবার বিজেপির টিকিট পাওয়ার ফলে হয়তো তিনি সারা জেলাতেই তার এই পারফরমেন্স, তার সেই সাফল্যের ধারা অব্যাহত রাখতে পারবেন, এটা সত্য কথা। ঠিক সেইভাবে করিমগঞ্জে কিন্তু বিজেপি তেমন সুবিধাজনক অবস্থায় নেই, যেটা আমরা জানি, কারণ করিমগঞ্জে হিন্দু ভোটারের সংখ্যা প্রায় 2 লক্ষ কম, মুসলমানদের সংখ্যা 2 লক্ষ বেশি। কিন্তু তারপরেও এখানে বিজেপি জেতার মতো কিন্তু নানা পরিবেশ তৈরি হচ্ছে এখানে বিজেপির, আমরা লক্ষ্য করছি। যেমন সিদ্দিক আহমেদ আছেন, তারপর কমলাক্ষ দেব পুরকায়স্থ আছেন, এরা বিজেপিকে সাহায্য করবেন এবং তাদের সংখ্যালঘুদের মধ্যে একটা জনভিত্তি রয়েছে। এই জনভিত্তি বিজেপির কাজে লাগতে পারে। কৃপানাথ মালারও একটা সংখ্যালঘুর মধ্যে জনভিত্তি রয়েছে, তাই এটাও কাজে লাগতে পারে। বিজেপি যে কৃপানাথ মালাকে টিকিট দিয়েছে এর পেছনে কিন্তু কারণ আছে। কারণ মিশন রঞ্জন দাস, সুব্রত ভট্টাচার্য বা অন্য কেউ দাঁড়ালে কিন্তু মুসলমানদের ছোট্ট অংশেরও সমর্থন আনতে পারবেন না, এটা কিন্তু কৃপানাথ মালা আনতে পারবেন এবং এটা মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন। তাই কৃপানাথ মালাকে এখানে টিকিট দেওয়া হয়েছে, কারণ নির্বাচনের সিট জেতাটা হলো বড় কথা, তাই কৃপানাথ মালাকে এখানে টিকিট দেওয়া হয়েছে। ঠিক একইভাবে অর্থাৎ তারপর এখানে কংগ্রেসের যে অবস্থা, কংগ্রেসের যে প্রথম ঠিক হয়েছিল হাফিজ রশিদ চৌধুরী প্রার্থী হবেন, সব সুন্দরই ছিল, কিন্তু যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন প্রার্থীর নাম আসছে। সমরুদ্দিন চৌধুরীর মতো একজন ব্যক্তিত্বশালী প্রার্থী অনেকটা এগিয়েও তার নাম যেন আসছে না আসছে না একটা ভাব। তবে তিনি অত্যন্ত কৃতকর্মা, কোন সময় কী করবেন এটা বোঝা যাচ্ছে না। তবে করিমগঞ্জে কংগ্রেসের যে প্রথম দিকে যে একটা হাওয়া ছিল বা কংগ্রেসের টিকিট কে পাবে একটা উৎসাহ ছিল মানুষের মধ্যে, সেই উৎসাহটা কিন্তু এখন আর নেই। রাজনীতি এতটাই পরিবর্তিত হয়েছে, কারণ এটা হয়েছে কমলাক্ষ কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছাড়ার পর, কমলাক্ষ কাণ্ডের পর এইটা ঘটছে আমরা দেখতে পাচ্ছি করিমগঞ্জ। অর্থাৎ করিমগঞ্জ কংগ্রেসের জন্য যে খুব একটা সুবিধাজনক, যেটা 15 দিন আগেও ছিল, সেটা কিন্তু এখন আর নয়। এআইইউডিএফ যাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না আজ থেকে 2 মাস আগে, কিন্তু এখন এআইইউডিএফ কিন্তু অনেকটা শক্তিশালী ভূমিকা এখানে আছে আমরা জানি। এবং সম্ভবত, খুব সম্ভবত যদি অঘটন কিছু না ঘটছে তাহলে এখানে কে এম বাহারুল ইসলামকেই প্রার্থী করা হবে, এটা প্রায় নিশ্চিত। এবং সেক্ষেত্রে সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ এআইইউডিএফের দিকে আসবে, কিছু কংগ্রেসও পাবে এবং সিদ্দিক কমলাক্ষ মিলে যদি একটা মুসলমান ভোটে একটা ভাঙ্গন ধরাতে পারেন, তাহলে এখানে কৃপানাথ মালার ভাগ্যে কিন্তু ফের শিকে ছিঁড়তে পারে। তো বন্ধুরা, এটা হলো অনুমান ভিত্তিক একটা কথা, বিশ্লেষণধর্মী একটা কথা। রাজনীতিতে আসল কি ঘটে সেটা প্রতি মুহূর্তে বিশ্লেষণের পর বলা যায়। এখন নির্বাচনী রাজনীতি আগামী 15 দিনে অনেক উথাল পাতাল ঘটবে। তো আমরা আপাতত বিজেপি প্রার্থী ঠিক হওয়ার পর এই দুই কেন্দ্রের একটা সমীকরণ আপনাদের সামনে তুলে ধরলাম। শিলচর পরিমল শুক্লবৈদ্য অত্যন্ত ভালো অবস্থানে আছেন, কিন্তু একটা কথা উঠছে দলের ভিতরে এবং সমর্থকদের মধ্যে যে কেন দল একটা নতুন মুখ দিল না। আর করিমগঞ্জের ক্ষেত্রে বিজেপির বড় সমস্যাটা হলো এবারও কেন কৃপানাথ মালা, কেন অন্যকে দেওয়া হলো না, বাঙালিদেরকে বঞ্চিত করা হচ্ছে। আরেকটা হলো যে দুটো আসনে তফসিল দেওয়া হয়েছে, তাহলে সাধারণ যারা ভোটার আছেন তারা কি এমন অপরাধ করলেন যে তাদের বারে বারে বঞ্চিত করা হচ্ছে, এই ধরনের কথাবার্তা উঠছে। কিন্তু সবগুলোর পরও বিজেপির যে দুটো তুরুপের তাস কমলাক্ষ এবং সিদ্দেক, এরা কোন খেলা পাল্টাতে পারেন, এরা খেলাটা কতটা পাল্টাতে পারেন সেটাই এখন দেখার বিষয়। নমস্কার।